আর আব্দুল্লাহ ইবনি মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال يا ايها الناس اتقوا الله হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো শেষের দিকে গিয়ে ইবনে মাসউদ বলেন লা ইহমিলান নাকুম ইসতিবতাউর রিযকি আন তাতলুবুহু বিমাসিল্লাহ বাংলা অনুবাদটা ভালো করে শুনেন ইবনে মাসউদ বলেন হালাল পথে তোমার রিজিক উপার্জন করতে যদি ওই রিজিক তোমার কাছে আসতে যদি দেরি হয় এই দেরি হওয়াটা যেন তোমাকে গুনাহের মাধ্যমে দ্রুত রিজিক উপার্জনের প্রতি তোমাকে উদ্বুদ্ধ না করে আপনি একটা বিষয়ে হাত দিছেন হচ্ছে না মানে হইতেছে মনে করেন আপনার আশা ছিল এক হাজার লাভ হবে হচ্ছে একশো দেড়শো মানে কম কম হইতেছে এখন ইবনে মাসুদ বলেন এই যে কম কম হালাল পথে হওয়াটা তোমারে যেন শয়তান এই ধোকায় না ফালায় যে হালাল পথে এত আস্তে ধীরে আমার হালাল উপার্জন বা একটু সম্পদ বাড়তেছে না না আমার দ্রুত সম্পদ বাড়া দরকার ইবনে মাসুদ কয় সাবধান হালাল পথে আস্তে রিজিক আসাটা তোমাকে যেন হারামের মাধ্যমে দ্রুত সামান্য রিজিক অন্বেষণেও উদ্বুদ্ধ না করে যে না আমি একটু হারাম পথে পা বাড়ায় দেখি পরে গেলেন আপনাদের বাজারে গিয়ে দেখলেন পিছনে লেবেল লেখা আহাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছেন আপনার দোস্তে আপনি দইরা নিছে এই জায়গায় তো নেওয়ার পরে দোস্ত বুঝাইছে দোস্ত এই জায়গায় একটা ব্যবসা আছে এই ব্যবসার মাধ্যমে খুব দ্রুত ধনী হওয়া যায় 마শাআল্লাহ আপনি ওখানে গেলেন যাওয়ার পরে আপনি দেখলেন যে খুব সুন্দর লেখা পিছনে ব্যবসা আল্লাহ হালাল করছে সুদ হারাম করছে তো এইগুলা করার পরে আপনি ব্যবসা এলরি দুই তিন মাস কইরা দেখেন আসলে তো প্রচুর টাকা এখন আপনি কুমিল্লার ফতুয়া বিভাগে গেছেন কাসিমুল উলুম মাদ্রাসায় গেছেন যাওয়ার পর হুজুরদের কাছে মাসালা জিজ্ঞাসা করছেন ওলামা একরাম বলে দিলেন না আপনি যে পন্থায় টাকা কামাই করেছেন এটা হারাম তো আপনি বললেন হুজুর কি বলেন যে কোম্পানিতে গিয়েছিলাম যা যেই জায়গায় গিয়েছি ওখানে পিছনে লেখা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন সেখানে আবার রেফারেন্স দেওয়া সুরে বাকারা দুশো পঁচাত্তর নাম্বার আয়াত ভালো করে মনে রাখবেন লেবেল লাগায়া কোরআনের ছয় হাজার দুশো ছত্রিশটা আয়াত যদি লেবেলে থাকে সহি সহি বোখারি মুসলিম সহ যত হাদিসের কিতাব আছে নবীজির লক্ষ লক্ষ হাদিস যদি লেবেলের মধ্যে লাগায় কেউ সুদ ওই কোম্পানির মধ্যে কারবার করে তেমত পর্যন্ত সুদ হারাম হাজারো লেবেল লাগাইলে এটা হারাম হারাম হালাল হবে না কোনো যদি কেউ করতে চায় এটা ওই মানুষের ব্যর্থতা আল্লাহর কোরআন ঠিক থাকবে হাদিস ঠিক থাকবে কোরআনের হালাল কেমত পর্যন্ত হালাল কোরআনের হারাম কেমন পর্যন্ত হারাম হাদিসের হালাল কেমত পর্যন্ত হালাল হাদিসের হারাম কেমন পর্যন্ত হারাম হাজারো ইসলামের লেবেল লাগায়া সুদ যদি কেউ কারবার করে সুদ হারাম এক কোটি বার হারাম লক্ষ কোটি বার হারাম সুদ হারাম হারাম লেবেল লাগাইলে হবে না পিছনে লেবেল লেবেল মানে মানুষকে ধোকা দেওয়া আল্লাহ বুঝার তৌফিক দান করেন শুধু পিছনে না খাম্বায় খাম্বায় লেখা আহাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা আহ কি সুন্দর লেবেল তিরমিজি শরীফ হাদিস নাম্বার ৩৭৬ নাম্বার হাদিসের বর্ণনা নবীজি সাল্লা আলি সাল্লাম কি বলে দেখেন আগে বাংলাটা আপনাদেরকে বলি খুব আস্তে ধীরে বুঝেন আপনাদের এই ক্ষেতের মধ্যে বিশটা ছাগল এই ক্ষেতে এই বিশ ছাগল ক্ষেতের মধ্যে ঘুরতেছে ঘাস টাস খাইতেছে ইতিমধ্যে দুইটা ক্ষুধার্ত বাঘ ছেড়ে দিছেন এই জায়গায় ছাগল থাকবে তাহলে ছাগল কি হয়ে যাবে শেষ হয়ে যাবে তাহলে এই দুইটা খুদার্ত বাঘ আপনার এই ছাগলের জন্য কি ভালো হলো না ক্ষতিকর হলো? ক্ষতিকর। قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন माजीবান যাইআন উরসিলা ফি গনামিন বি আফসাদালাহা বিন হিরসিল মারই আলাল mali ওয়াশ শারাফিল দীনিহি নবীজি বলেন কোন ছাগল পালের জন্য দুইটা খুদার্ত নেকড়ে বাঘ যতটা ক্ষতিকারক কোনো মানুষের সম্পদের প্রতি লোভ আর মর্যাদার প্রতি লোভ তার ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক হারাম পথে সম্পদের লোভ হারাম পথে মর্যাদার লোভ হারাম পথে চেয়ারের লোভ ক্ষুদার তো দুইটা বাঘ ছাগলের জন্য যতটা না ক্ষতিকারক এর চাইতে বেশি হারামের দিকে মানুষের লোভ থাকা এর চাইতে বেশি তার দিনের জন্য ধর্মের জন্য ক্ষতিকারক আপনার ধর্মটাই শেষ করে দিবে আল্লাহ আমাদের সকলকে হালালের প্রতি আগ্রহী হওয়ার তৌফিক দান করেন তিন শরীফ চব্বিশশো ষোলো নম্বর হেদি সেরবর্না কল আরুসুল্লাহি সাল্লাল্লাহ আল্লাহ হিউসাল্লাম নবীজি বলেন কদামা ইবনি আদম হেতায়ুস আলআন খামসিন বিয়ে করার সাথে সাথে বিবির এই হাদিসটা শোনাইবেন বিবি যারা দিন আপনি আপনার স্বামীকে এই হাদিসটা শোনায় দিবেন আমরা ternary ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পানৰ বেনা বলেন কয় প্রশ্ন এক নাম্বার আন উমরিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছো দুই নাম্বার আন শাবাবিহি ফিমা আবলা যৌবন কোন কাজে কাটাইছো তিন নাম্বার ও আদমালিহি মিন আইনাক তাসবা সম্পদ কি হালাল পথে কামাই করেছো নাকি হারাম পথে কামাই করেছো চার নাম্বার ওয়া ফিমা আনফাক সম্পদ কি হালাল পথে ব্যয় করেছ নাকি হারাম পথে ব্যয় করেছ এটা একটু বুঝেন তিন নাম্বার হালাল পথে কামাই না হারাম পথে চার নাম্বার হালাল পথে ব্যয় না হারাম পথে ব্যয় এখন কথার কথা তিন নাম্বারটা আপনি হালাল পথেই কামাই করছেন চার নাম্বার হারাম পথে ব্যয় করছেন তাও সর্বনাশ আপনি কামাই করছেন হালাল পথে আর চার নাম্বারটা হলো হারাম পথে আপনি ব্যয় করছেন এখন হালাল পথে কামাই করে আপনি মাশাআল্লাহ 58 ইঞ্চি একটা বিশাল বড় একটা কাচ নিয়ে আসছেন ঘরে 58 ইঞ্চি কাচ কি কাচ কি নিয়ে আসছেন কাচ 58 ইঞ্চি এই 58 ইঞ্চি কাচের মধ্যে এখন একটা দরজা খুলে দিবেন এই দরজায় প্রতি নিয়তো রাতে খাবার খাওয়ার পর স্বামী স্ত্রী ছেলে মেয়ে একসাথে বসে তারা পারিবারিক বন্ধন অটুট রাখার জন্য নাটক সিনেমা দেখে তাহলে বৈকি এটা হালাল পথে হলো না হারাম পথে জি তো তিন নাম্বার টাকা কোন পথে কামাই চার নাম্বার হালাল পথে ব্যয় না হারাম পথে পাঁচ আলিমা বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে বিদ্যা আপনি জানলেন ওই বিদ্যা অনুযায়ী আমল করছেন কিনা এই যে আজকে হালাল হারামের কথা জানলেন এই অনুযায়ী আমল করছেন কিনা এই প্রশ্নকে আমতের ময়দানে করা হবে নবীজি বলেন এই পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা জায়গা থেকে না মেজি শরীফের বর্ণনা তেইশশো আটাত্তর নাম্বার বর্ণনা দুনিয়ার মধ্যে যদি আপনি হালাল পথে চলতে চান আপনার বন্ধু নির্বাচনে আপনি খুব সচেতনতা অবলম্বন করা দরকার বন্ধুটা যদি হারাম টারাম কাজে লিপ্ত থাকে এর সাথে বন্ধুত্ব করবেন না হলারসুল্লাহি সাল্লিহিসাল্লাম নবীজি বলেন আর রজুল আলা দিনী খালিল হি আহাদুকুম মাইয়ু খালিল মানুষ তার বন্ধুর রীতি নীতির অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন সতর্ক থাকে সে কাকে বন্ধু বানায় তোমাদের প্রত্যেকে যেন সতর্ক থাকে সে কাকে বন্ধু বানায় সঠিক কাউকে কি সে বন্ধু বানিয়েছে কিনা যদি সুৎখুরে বন্ধু বানায় কিছুদিন পর এটা আপনারও সুৎখুর বানাবে ভালো মানুষকে বন্ধু বানান এটা আপনাকে ভালো পথে হালাল উপার্জনের বিভিন্ন পদ্ধতি পলিসি আপনাকে শিখাবে এই জন্য নবীজি বললেন বন্ধু নির্বাচনে খুব সতর্কতা অবলম্বন করা আল্লাহ বোঝার তৌফিক দান করেন সহি বুখারি আটত্রিশশো বিয়াল্লিশ নাম্বার হাদিস আম্মা জান আয়েশা সিদ্দিক রদি আল্লাহ আনহার বর্ণনা আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনহার একজন গোলাম ছিল তিনি কি করছে একদিন যা আয়াউমান বিশ্বাই ইন কিছু একটা নিয়ার্স আনার পর আবুকর সিদ্দিককে দিয়েছেন আবুকর সিদ্দিক রদি আল্লাহ তালা আনহু স্বাভাবিকভাবে উনি খাবার আনেন আর উনি খান তো আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তাল আনহু খাবারটা খাইলেন গোলাম বললেন আত্মা ইমা হাজা আপনি কি জানেন কি খাইছেন আবু বকর সিদ্দিক কয় কি খেয়েছি বল কয় কুন্তু তাকা ফিল জাহিলিয়া আমি জাহিলি যুগে মানুষের হাত দেখে ভাগ্য গণনা করতাম ওয়ামা অসিনুল কাহানাত ইল্লাআন্নি খোদা তুহু কয় হুদাই আমি ভাগ্য গণনার কিছুই পারতাম না মানুষের হাত দেখতাম আমার ধোকা দিতাম গোলাম বলতেছে আজকে আমার সাথে ওই লোকের দেখা হয়েছে যে লোকের আমি ভাগ দেখে ভাগ্য গণনা করেছিলাম ওই লোকটা আমার কথা বিশ্বাস করছিল। আজকে আমার সাথে দেখা হওয়ার পর এই পারিশ্রমিক আমাকে দিয়েছে আর পারিশ্রমিক আমি আপনার কাছে আনলাম এই পারিশ্রমিক আপ নেখাইছেন ফাতখুল আবু বকর ইদ নিয়া দাহু আবু বকর মুখের মধ্যে হাত ঢুকাইছে ফাকা আকুল্লা শাই ইন ফি পেটে যা ছিল হাত দিয়া সব ভূমি করে ফেলায়া দিছে হারাম ভিতরে ঢোকানো যাবে না আল্লাহ বুঝার তৌফিক দান করেন তাহলে আসেনিবার সন্তান চাওয়ার আগে কি হতে হবে বলেন সন্তান আল্লাহর কাছে চাওয়ার আগে আমাদের পোশাক কি হতে হবে খাদ্য কি হতে হবে পানি কি হতে হবে উপার্জন এবার আপনার সন্তান দুনিয়াতে আসবে খুব মন দিয়ে শুনেন সন্তানটা দুনিয়াতে আসা আমি সংক্ষেপে বলতেছি বারোটা বারোটা অধিকার সন্তানের মনে রাখবেন বলেন কয়টা অধিকার অধিকার এক নাম্বার সন্তান দুনিয়াতে আসার পর আপনার কাছে পাওনা সন্তানটা দুনিয়াতে আসার পর তার কানে আজান দেওয়া বলেন কি দেওয়া আজান দেওয়া এটা সন্তান আপনার কাছে পাওনা বাকি আপনাদের কাছে পাওনা হলো দুনিয়াতে আসার আগে একটা ছবি তুলে ফেসবুকে আপলোড করবেন আজকে আমি ভাগিনীর মামা হলাম আজকে আমি ভাগিনার মামা হলাম আজকে আমি ভাতিজার কাকা হলাম এই প্রথম কাকা হওয়ার অনুভূতি বন্ধুদের সাথে আমি শেয়ার করছি এটা দুনিয়াতে আসার পরেই একদম সাথে সাথে দিয়ে দিবেন এটা হলো সন্তানের প্রথম অধিকার প্রথম অধিকার আজান দেওয়া বলেন কি দেওয়া আহা এইগুলো এইগুলা অনেকের খারাপ লাগবে এইগুলা কেন করেন আসলে এটার ছবি তুলে ফেসবুকে দিয়ে দেন এই সমস্ত ফালতু কাজ ছাড়তে পারেন না প্রথমে এটার কানে দিবে আজান না এটা কয় কি ধরো ওইভাবে ধরো ওইভাবে ধরো আজান দেওয়ার নাম সবাই ভুলে যায় এরপরে এটার ছবি তুলে ফেসবুকে দিয়ে দেয় আর শয়তানু যা সিমুন আলা কালবি ইবনি আদম শয়তান আদম সন্তানের কলবের মধ্যে আসন গেরে জমে থাকে কথা বাতা রাখবেন ফাইদা জুকির আল্লাহ খামাসা আল্লাহর নাম নিলে এটা পিছনে সরে যায় আর যদি আল্লাহর নাম না নেওয়া হয় তাহলে কি করে শয়তান ওখানে আসন গেরে বসে যায় এই জন্য হাদিসের মধ্যে আসছে কখনো সন্তান যখন দুনিয়াতে আসে তখন খনাসাহু শয়তান ওই সন্তানকে এইভাবে খোঁচা মারে রসুল বলেন যখন ওই সন্তানকে আল্লাহ হয় যাহা শয়তান তখন পালিয়া যায় কিন্তু আপনারা কি করেন দিক দিয়ে তো শয়তান ওরে খোঁচা মারছে দ্বিতীয় দিক দিয়ে আপনি চাচারে শয়তান খোঁচাইয়া নিয়ে গেছে ফেসবুকে ছবি তোলার জন্য এক তো ওরে শয়তান খোঁচা মারছে দ্বিতীয় আপনার অভিভাবক আপনারও শয়তান খোঁচা মারছে যে যা ছবি তুল তাড়াতাড়ি অথচ রসুল বললেন আজান দাও

হাসান রাদি আন যেদিন জন্মগ্রহণ করলেন আমি তাকে দেখলাম সেদিন হজরতে হাসানের কানে আল্লাহ নবী নামাজের যেই আজান ও বিকল ওই আজান দিতে আমি দেখলাম নবীজি নামাজের যে আজান ওই আজানটা হজরত হাসানের কানে দিছে তাহলে এক নাম্বার আজান দেওয়া আজান দেওয়ার যদিও আপনি আজানটা দিবেন এই আজান দেওয়ার পরে আরেকটা কাজ সেটা হলো তাহনিক করানো এটা দ্বিতীয় অধিকার বলেন কি করা তাহনিক তাহানিক বলা হয় একজন আল্লাহর কাছে নেবেন উনি একটা খেজুর চাবাবে চাবানোর পর প্রথমে উনি থুতু দিবে বাচ্চার মুখে এরপর চাবানো খেজুর থেকে সামান্য একটু খেজুর বাচ্চার মুখে ওই তালুর মধ্যে লাগায় দিবে এটাকে বলা হয় তাহানিক কি বলা হয় তাহানিক সই বুখারি তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস আসমা বিনতে আবু বকর রদি আল্লাহ তালা আনহার বর্ণনা তিনি বলেন আল্লাহা হামালত বি আবদুল্লাহ ইবনি জুবাই রদি আল্লাহ আলা আন

ফাওয়ালাতুহু আমি আমার সন্তান আবদুল্লাহ ইবনে জুবাইরকে শিখানে প্রসব করলাম পরে দেখেন কি কয় ফাতাই তুমি হিদ নাবি ইয়া ওয়াসাল্লাম আবদুল্লাহকে আল্লাহ নবীর কাছে নিয়ে গেলাম ওয়াদুহু ফি হাজরিহি আল্লাহ নবীর কোলের মধ্যে দিলাম দা আবি তাম্র আল্লাহ নবী খেজুর আনলেন মা দগহা খেজুর চাবাইলেন সুম্মা তাফালা ফি ফিহি আল্লাহ নবী আবদুল্লাহর মুখের মধ্যে থুতু দিয়ে দিলেন

তাহলে যেখানে সন্তান হবে আগে থেকে আল্লাহ আল্লাহ কোনো আলেমদেরকে একটু ইনফরমেশন দিয়ে রাখবেন যে হুজুর আমি আমার সন্তানটা নিয়ে আসবো অথবা যেমনি পারেন একটু খেজুর ওনার কাছ থেকে ইয়া করে নিয়ে আসা দিয়ে দিলেন এ হলো দুই নাম্বার তাহনিক করানো তিন নাম্বার আমরা যারা দেখতে যাব ওই আগের কথা ছবি না তুইলা সন্তান আর সন্তানের বাবার জন্য দোয়া করব। এটা সন্তান পায় আমাদের কাছে অধিকারটা সন্তানের বাবা মা তারাও পায় আবু দাউদ শরীফের বর্ণনা পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিসের বর্ণনা ওই আজান দেওয়ার হাযদা হাসানের কানে যে নবীজী আজান দিছে এটা আবু দাউদ শরীফের চার হাজার মধ্যে আছে হাদিসটা আর আবু দাউত শরীফের পাঁচ হাজার চার নম্বর হাদিসের মধ্যে আছে রসূত সাল্লাল্লাহ আলী ও সাল্লামের কাছে যখন বাচ্চাদেরকে আনা হইত ইয়াদুল আহ বিল বারকা নবীজি তাদের জন্য বরকতের দোয়া করতেন নবেজি তাদের জন্য বরকতের দোয়া করতেন তাহলে চার হাজার একশো পাঁচের মধ্যে আজান চার হাজার একশো ছয়ের মধ্যে বরকতের দোয়া এটা আমরা পাইলাম আর বোহারি শরীফের মধ্যে পাইলাম তাহনি নামে বড় একজন বিখ্যাত আলেম ছিলেন তিনি যখন কোন নবজাতককে অভিবাদন জানাইতেন এই বাচ্চাটারে নিয়া বলতেন যে আলাহুল্লাহ আলাইকা ও আলাহ উম্মতিহাম্মদিন আলাই আল্লাহ তোমার এই সন্তানটাকে তোমার জন্য আর উম্মতে মোহাম্মদীর জন্য বরকতের কারণ বানায়

তিরমিজির পনেরোশো উনিশ নম্বর হাদিস নবীজি হজর ফাতেমাকে বললেন ফাতেমা একলে তুই রসা হাসানের মাথার চুলগুলা মুণ্ডন করতা সদ্দাকি বিজিনাতি সারিহি ফিদ্দতান হাসানের মাথার চুলগুলা মাইপা এই চুল পরিমাণ রূপা সৎকা করে দিও চুল পরিমাণ রূপা সৎকা করা এটা আপনি সামান্য হবে বেশি হবে না একদম সামান্য হবে চুল এই পরিমাণ রূপা সৎকা করা তাহলে এটা হলো আপনার সপ্তম দিনে সপ্তম দিনে যদি আকিকা করতে না পারেন তাহলে অথবা দিনে একাশি নাম্বার বর্ণনার মধ্যে আসছে আল আকিকা তু তুসবাহুল আকিকা সপ্তম দিনে আউলি বা আশার অথবা তম দিনে আউলি না অথবা একুশতম দিনে এ হলো আকিকার কথা আকিকার ক্ষেত্রে ছেলের জন্য আকিকার দিবেন দুইটা মেয়ের জন্য একটা তিরমিজির পনেরোশো তেরো নম্বর বর্ণনার মধ্যে আসছে রসুল সাল্লাহ আলী ছেলের জন্য বলেছেন দুইটা পশু মেয়ের জন্য একটা কারো যদি সামর্থ্য কম থাকে সেক্ষেত্রে ছেলের জন্য একটা দিলে হবে তিরমিজির পনেরোশো চোদ্দ নম্বর হাদিস আসছে আকর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আনিল হাসানি বিশাপ নবীজি হজরত হাসানের আকিকা দিছে একটা খাসি দিয়ে কয়টা তাহলে সামর্থ্য যদি কারো কম হয় একটা দিয়ে দিয়ে দেন তাও আদায় হয়ে যাবে আকিকার গোস্ত সবাই খেতে পারবেন বলেন কি বললাম আকিকার গোস্ত যার আকিকা ওরেও যদি খাওয়াইতে পারেন ওরেও খাওয়াইতে পারবেন ও তো আর খাবে না কথার কথা মা খাবে বাপ খাবে দাদা দাদি সবাই খেতে পারবে নানা নানি সবাই খেতে পারবে এরপরে যদি কন্যা হুজুর কেমন দেখা যায় এটা খাওয়া যাবে না তাহলে আমার জন্য পাঠাই দিন আপনারা পবিত্র খাদ্য খাবেন না তো কি করা এটা পবিত্র খাদ্য এটা কেন খাবেন না পাঁচ নাম্বার সুন্দর নাম রাখা সন্তান আপনার কাছে অধিক আর পাওনা আনাবদুল্লাহ ইবনে আব্বাসিন নদী অল ল আলা আনহুমা কল আব্দুল্লাহ ইবনে আব্বাস রদি অল ল হুতা আলা আনখুমার বর্ণনা কদা আলিবনা শাক কল ওয়ালী দি ইফামা শাকুল ওয়ালা দিয়া রসুল আলক হুযুৰ পিতার হক আমরা জানি সন্তানের হক কি একটু আপনার কাছে জানতে চাই নবী বললেন আইগ্যসিনা ইছমা সন্তানের সুন্দর একটা নাম রাখা অয়ঃস্ফিনা আদাবা শিষ্টাচার শিক্ষা দেওয়া সুন্দর নাম রাখা এটা সন্তান পাও না ছয় নাম্বার সন্তানকে তর্বিয়ত শিক্ষা দেওয়া শ্রেষ্ঠ তর্বিয়ত নামাজের তর্বীয়ত আবু দাউদ শরীফের চারশো পঁচানব্বই নাম্বার হাদিস কালা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নবীজি বলেন মুরু আবনা উসিন সন্তানকে নামাজের আদেশ দাও যখন তার বয়স সাত হয় অদ্রিবুহম আলাইহা ওহম আবনা ও আশ্রী সিনিন তাদেরকে প্রয়োজনে মৃদু আঘাত করো যখন তাদের বয়স হয় দশ দশ অফার রেখো বাই হুম ফিল মদি তাদের বিছানা আস্তে আস্তে আলাদা করে দাও এটা মাথা রাখবেন নবীজি সাল্লা আলি সাল্লাম বলছেন আবু দাউদ শরীফের চার হাজার আঠারো নাম্বার হাদিসের মধ্যে বলছেন লাইফ জির রজুল ইলা রজুল ইফি সাউবিন ওয়াহিদ এক পুরুষ আরেক পুরুষের সাথে এক কাথা এক কম্বল এক ল্যাপের নিচে ঘুমাবে না ওলাল মার আতু ইলাল মার আতি লা তুফজিল মার আতু ইলাল মার আতি ফি সাউবিন ওয়াহিদ এক কাথা এক কম্বল এক লেপের নিচে দুই মেয়েও একসাথে ঘুমাবে না সামর্থ্য আছে তো দুই খাট আলাদা করেন সামর্থ্য নাই এক খাটে মাঝে কোলবালিশ দেন ছেলে দুইজন হলে তাদের দুইজনকে আলাদা কাথা কম্বল লেপের ব্যবস্থা করে দেন এটা ইসলাম তো ছয় নাম্বার তর্বীয় শিক্ষা দেওয়া সাত নাম্বার সুশিক্ষায় শিক্ষিত করা বলেন কি করা সুশিক্ষায় শিক্ষিত করার শ্রেষ্ঠ শিক্ষার নাম কোরআন সবাই কথাটা জোরে বলেন কি শিক্ষা কোরআন এটা সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষা সই বুখারীর বর্ণনা পাঁচ হাজার সতেরো নম্বর হাদিস কলা রসুল্লাহি সাল্লি ওয়াসাল্লাম নবী বলেন খায়রু কুম্মান্তা আল্লাম কোরআন তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে কোরআন শিখে ও আল্লামা অন্যকে শিখায় এটা হলো সাত নাম্বার আট নাম্বার জীবৎ যদি আপনি সন্তানদের সম্পদ বন্টন করে দিতে চান সমানভাবে দিবেন জীবৎ দশায় যদি যান যে সম্পদ বন্টন করে দিবেন সমানভাবে দিবেন মেয়ে ছেলে উভয়েরই সমান দিবেন এটা কি বললাম না না জীবিত থাকতে দিতে হবে সমানই না কি আবার আপনি জীবিত থাকতে তো তারা আপনার সম্পত্তির মিরাসি হয়নি এখনো তারা সম্পত্তির ওয়ারিসই হয়নি আপনি যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে এটা মারা যাওয়ার পরে মিরাসের মাসাল আসবে তো এখন আরো দশ বছর ওই আপনার সম্পত্তি আরো বাড়তেও পারে কমতেও পারে তাই মারা যাওয়ার পর হবে মিরাসের মাসালা। মশালা দশায় যদি বন্টন করতে চান সমানভাবে হা কেউ যদি কম বেশি দিতে চান সন্তানকে ফতুয়া বিভাগ থেকে লিখিত ফতুয়া আনবেন যে হুজুর আমি আমার ছেলেরে এই কারণে বেশি দিব আর ওই ছেলেটা গানজা খায় মদ খায় এটারে কম দিব এটা কথার কথা তো এই কারণ দেখা ফতুয়া বিভাগ থেকে ফতুয়া আনবেন যে আমি এই এই কারণে বড় একটু বেশি দিতে চাই ছোট সন্তানকে কম দিতে চাই এটা আমার জন্য বৈধ আছে কিনা ওলামা একরাম লিখিত ফতুয়া দিবে তারপর মাসালা আদায় করবেন এটা জীবৎ দশায় যদি সম্পদ বন্টন করেন কথাটা মনে রাখবেন মুসলিম শরীফের ষোলোশো তেইশ নম্বর হাদিস সাহাবির নাম নরমান বাপের নাম বসির বলেন নরমান রদি আল্লাহ তালানুর আব্বার নাম বসির রদি আল্লাহ এই বসির রদি আল্লাহ তালা নোমান রদি আল্লাহ তালা কিছু সম্পদ দিয়ে দিছে দুনিয়াতে থাকতেই দিয়ে দেওয়ার পর হাত দইরা নবীজির কাছে নিয়ে গেছে মামু এইভাবে হাত দইরা নবীজির কাছে নিয়ে গেছে এইভাবে তো নিয়ে নবীজির কাছে এইভাবে নিয়ে গেছে নিয়ে বললেন ইয়া রসুল আল্লাহ না হালতুন নরমান কাজা ও কাজা হুজুর আপনি সাক্ষী থাকেন আমি আমার ছেলে নোমান রে ওই ওই সম্পদ গুলা দিছি নবীজি বললেন আনা না হালতাম ইসলামা না হালতার নোমান তুমি তোমার অন্য সন্তানদেরকে নুমানের মতো দিছু সম্পদ সাহাবি বসির জবাব দিলেন লাইয়া রসুল আল্লাহ দেই না নবী কল ইসাদ আলা হাজা গয়রি তাহলে সাক্ষী অন্য কারো রাখো আমার এই গোনা অন্য কারো বানাও আমার বানায় না এবার আল্লাহ নবী বললেন এসুররুকা ইয়াকুনু ইলাইকা ফিলbirri সাওয়াত তুমি কি চাও তোমার সব সন্তানরা তোমার প্রতি ভালো আচরণ করুক কয় জি কয় সন্তান সবাই ভালো আচরণ করুক এটা চাও তাহলে তাদেরকে সম্পদ কেন কম বেশি দিবা তোমার প্রতি তারা সবাই সমান আচরণ করুক এটা যেহেতু চাও তো সম্পদ কেন সমান দিবা না এটা কিন্তু জীবদ্দশায়র কথা তাহলে জীবদ্দশায় দিতে চাইলে সমানভাবে দিবেন আবার বলছি কম বেশি করতে হলে ফতুয়া বিভাগের ফতুয়া লাগবে নয় নাম্বার সন্তানের বিয়ের বয়স হলে বিয়ে করায় দিবেন আমার সাথে বলেন বিয়ে রোজা বলেন বিয়ে রোজা বলেন গুনাহের কোনো অপশন নাই। যদি সন্তান বালেক হয় বিয়ে করায় দিবেন যদি অর্থের অভাব থাকে রোজা রাখাবেন যদি সন্তান বালেক হয় বিয়ে করাবেন অর্থের অভাব থাকলে রোজা রাখাবেন গুনাহের অপশন নাই রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ইদা বালক সন্তান যখন বালেক হয় ফাল ইউজিঝু তার বিয়ে করাই দিবা ওয়া ইন বালক আলাম ইউজিঝু বালেক হওয়ার পর যদি বিয়ে না করাও ফা বা ইসমান সে যদি গুনাহ করে ফা ইদনামা ইসমুহু আলা আবিহি তাহলে এই গুনাহ বাপের উপর যাবে কার উপর যাবে এখন বলবেন হুজুর টাকা পয়সার তো ব্যাপার আছে পঁচিশ হাজার টাকা দামের মোবাইলটা দিচ্ছেন আর দশ হাজার মিলেই তো বিয়ারটা হয়ে যায় তাহলে হয়তো বিয়ে না হয় রোজা গুনাহের অপশন নাই বলেন বিয়ে রোজা গুনাহের অপশন আল্লাহ বুঝার তৌফিক দান করেন দশ নাম্বার বিয়ের ক্ষেত্রে ছেলে মেয়ের মতামতের গুরুত্ব দেওয়া নবীজি সাল্লাহ আলি সাল্লামের যুগে আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে এক মেয়ে আসছে আশা কয় ইয়া রসুল আল্লাহ না এক মেয়ে আইসা আম্মাজান কয় ইন্না আবি জব্বাজানি মিন ইবনিয়া আখি আমার আব্বা আমারে আমার চাচা ভাইয়ের সাথে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে যেগুলো আমাদের সমাজে ঘটে ওয়ানা কারিহা আমি এই বিয়েতে অমত ছিলাম আমি এই বিয়েতে মত ছিল না আম্মাজান আমার আব্বা আমারে জোর করে বিয়ে দিয়ে দিছে আমার চাচা তো ভাইয়ের সাথে আম্মা জান কয় ইজলিসি হাত্তা ইয়া তিয়া রাসূলুল্লাহ বসো নবীজি আসুক মাসালা জিজ্ঞেস করব এখান থেকে কি বোঝা যায় মাসালা না জানলে জেনে নেওয়া বলেন মাসালা না জানলে আশ্চর্যের বিষয় মাইকের সামনে যত মাসালা দেন দেখি সব উত্তর দিয়ে দেয় কোনো মাসালা না নাই মাইকের সামনে আপনারা যারা মাসালা জিগান মানে আমি আমার আমি তাদেরকে ঈর্ষাও করি আল্লাহ এত বড় আলেম আমাদের দেশে আছে যারা কোনো প্রশ্নে না বলে না আল্লাহ আকবর যাক আল্লাহ আরো জ্ঞান বাড়ায় দেখ তো যাই হোক রসুল সাল্লাহ আলি সাল্লামের বিবি বললেন অপেক্ষা করো নবী আসুক তো নবীজি সাল্লাহ আলি সাল্লামের আসার অপেক্ষা করলেন নবীজি আসলেন আসার পর বললেন ইয়া রসুল আল্লাহ এই মেয়েটারে তার বাবা তার ভাইয়ের সাথে জোর করে বিয়ে দিস নবীজি বাপরে ডাকাইছেন ডাকায় বললেন এই মেয়ে তুমি কি এই বিয়েতে থাকবা না আমি ভেঙে দিব বিয়ে বলো মেয়েটা বললেন আজাস তুমা সোনা আবি আমার আব্বা যে বিয়ে দিছে আমি এটা মেনে নিলাম সুবাহ আল্লাহ তো আর সঙ্গে নয় হুজুর আপনি কেমন পর্যন্ত নিয়ম করে দেন মেয়েদেরও যে বিয়ের ক্ষেত্রে কথা বলার অধিকার থাকে মেয়েদের এই অধিকারটা যেন প্রতিষ্ঠিত হয় তাই আমি আপনার কাছে আসছি দশ নাম্বার এগারো নাম্বার সন্তানের ভরণপূষণের দায়িত্ব আপনার আবু দাউদ শরীফের এর হাদিস মনসবত্তিরিশ নাম্বার বর্ণনা কাফা বিলমান ইসমান আই দইয়া কুদ কোন বাপের জন্য গুনাগার হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট সে সন্তান আদির খাবার টাবার ইত্যাদির ব্যবস্থা না কইরা ক্যারাম বোর্ডার টাস খেলার পিছনে টাকা নষ্ট করে তার জন্য এটাই যথেষ্ট এটা তার অধিকার সে তার কাছে পাওনা সে দেয় না বারো নাম্বার সন্তানের জন্য বদওয়া না করা বলেন কি না করা সন্তানের জন্য না করা রসুসল্লাহ আলহ্লাম বলেছেন আলা তাদ আলাহ নিজেদের বিরুদ্ধে বদ্ধ করবানা ওয়ালা দিকুম সন্তানদের বিরুদ্ধে বদ্ধ করবানা ওয়ালা খাদামিকুম কর্মচারীদের বিরুদ্ধে বদ্ধ করবানা ওয়ালা আম সম্পদের বিরুদ্ধে করবা করবানা এই বারোটা অধিকার সন্তানের আপনি আদায় করবেন ইনশাল্লাহ এই সন্তান বড় হওয়ার পর আপনার অধিকারগুলো আদায় করবে বৃদ্ধাশ্রমে আপনাকে রেখে আসবে না আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম সন্তানের অধিকার গুলা যেন আমরা যথাযথ সুন্দরভাবে আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন